শুভ দুপুর সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা মোটামুটি ভালো, কিন্তু বেশি দিন ভালো থাকতে পারলাম না, কারণ হচ্ছে মা যাইব গা। মা যাওয়ার জন্য যেমনি এমনি উড়াল পারতেছে, আমি খালি ডানা ধরে এমনি করে বেঁধে রেখে দিছি, আর মা খালি এমনি এমনি উড়াল পারতেছে যাওয়ার জন্য। তো এখন বাজ হয়েছে 2:30। যে যার যার মতো আছে, বাবা আছে ঈশানের সাথে কার্টুন দেখতেছে, মা সুবাই শুয়ে শুয়ে মোবাইল স্ক্রল করতেছে, আর সারার বাবা খালি গায়ে টুটু করে ঘুরু আনছে, এখন পর্যন্ত স্নানটা করতে পারে না। আমি আধা ঘন্টা ধরে কইতেছি স্নান করো স্নান করো স্নান করো, কিন্তু স্নান করে না। তো সবাই বাদ দিয়ে
আমি একটু আগে ব্যাংকে থেকে, হ্যাঁ ব্যাংকে থেকে, হ্যাঁ খালি লুঙ্গিটা পড়ছি,
বাবা দেখছেন কি বড় লোক মানুষ আমার বাসায় থাহে, ব্যাঙ্গে গেছিল। আমি কথার মধ্যে কথা হলো সবাই বাদ দিয়ে এখন আমি খামো। তো খাওয়ার জন্য আমি কিছু জিনিসপত্র বানাবো, সেটা হলো এখন আমি একটা টাটকা সালাদ বানাবো। সেই টাটকা সালাদের রেসিপি আপনাকে দেখাবো, আর তার সাথে কি কি আজকে খামো সবই আছে। তো ভিডিওটা স্কিপ করবেন না, পুরোটাই দেখবেন, দেখলে আপনি বললে আপনার সালাদ বানানো হয়ে পারবেন।
ঠেকে হারিয়েছি।
না টাকা থাকলে না টাকা টাকা।
তাহলে সালাদের টিউটোরিয়াল বানিয়েছো তুমি।
তো আমার লাগবে কাঁচামরিচ, টমেটো আর শসাটা আমি একটু আগেই বের করে রাখছিলাম, কারণ যাতে ঠান্ডা জায়গা। এই যে কাঁচামরিচ, কাঁচামরিচ বেশি দিয়ে এটা মনে হয় জাল হইব না। কাঁচামরিচ দেখে মনে হইতাছে যে জাল হইব না, জালের দরকার নেই, ফ্লেভার থাকলেই হয়েছে। তিনটা কাঁচামরিচ নিয়ে নিলাম। আসেন ক্যামেরাম্যান এসে পারেন আমার পিছন পিছন। সালাদ বানানোর জন্য আমার লাগবে হইছে মানে ই কো ক্যামেরাম্যান আহো না কে। এই যে সালাদের জন্য যেটা যেটা লাগবো, মানে আজকের রেসিপিতে যা যা লাগবো আগে হেঁটে দেখেন। ওই এখানে লাগবো হইছে কাঁচামরিচ, তারপরে এই যে দুইটা টাটকা শসা।
এটা শশা না, খিরাই।
এটা কি তাহলে? ওই শসা ক্ষীরের বদলে আপনারা শসাও নিতে পারেন, কোনো প্রবলেম নেই, চাটনি আর দরকার নেই, সমস্যা নেই। তারপরে লাগবো দুইটা টসটসা টমেটো, বাস হইলেও সমস্যা নেই, টমেটো হইলে হয়েছে। তারপরে এই যে পেঁয়াজ। তো আমি এখন এই যে শসাগুলারে আসল রূপ বের করে নই।
কে তুমি সোলা কে সোলা ছাড়াই দিতে?
না, আমি এটা আমার রেসিপি, not your recipe.
ও এত ব্যাকই করে চুইলাই মারে আগে, তুমি না চুইলে করতে তাহলে আনকমন হতো।
এত আনকমন দেখি কোনো যেটা খাওয়ানি যাব না।
আর একটা কাম করার তো সিদ্ধ করে নিতে, শশা সিদ্ধ করে সালাদ বানাও।
তুমি খাও গা তোমার শসা সিদ্ধ করে সালাদ।
আরে ভাই আনকমন করার টিউটোরিয়াল বানিয়েছো তুমি, তো খাওয়ান গেল জ্যাক আর না জ্যাক তুমি বানাইবে অন্যভাবে, সে জানি কই বাবা অন্যরকম।
না, আপনি শসা আপনারা শুনেন, আপনারা আগে আমার সালাদের রেসিপিটা দেখবেন, তারপরে সবাই কমেন্ট করে জানাবেন যে আমার সালাদের রেসিপিটা কি ভালো ছিল না খারাপ ছিল। তারপর এই যে লোকটা এত বেশি বেশি কথা কমেছে ক্যামেরার পিছন দিকে, এরে আমি কমেন্টগুলো দেখামু, তাহলে আর মুখ বন্ধ হয়ে যাবো। তাছাড়া আর মুখ বন্ধ করার কোনো অপশন নেই।
আমি ভাই কমন জিনিস করতে রাজি না। রেসিপি যখন বানাবো তাহলে একটু অন্য কিছু দিয়ে বানাবো, তাহলে ফুলকপি দিয়ে বানাইতে, ফুলকপিতে সালাদ বানাইতে।
এখনকার পেঁয়াজ হয়েছে নতুন পেঁয়াজ, খোসা ছাড়াইতে গেলে ভেজাল হয়ে যায়।
এটা নতুন পেঁয়াজ না, এটা হলো পাকিস্তানি পেঁয়াজ।
অবশেষে ইন্ডিয়াতে পাকিস্তান হয়ে গেছি আমরা।
না সেটা না, মানে যেটা যেখান থেকে সুযোগ পায় সেটাই তো আনে মানুষ। যেটা দাম কম পাইবো ব্যবসায়ীরা।
আচ্ছা, বাংলাদেশে কি পেঁয়াজ নেই? আমরা বিদেশি পেঁয়াজ খাওয়ান কে
পেঁয়াজ আমাদের দেশি পেঁয়াজ তো বেশি দিন চলে না আমাদের।
শেষ হয়ে যায়।
হ্যাঁ, 2-3 মাস পরে শেষ হয়ে যায়। আমাদের দেশি পেঁয়াজ তো উৎপাদন কম হয়, মানে ইটা কম, বেশি হয় না, অল্প ছোট ছোট হয়, কিন্তু আবার ঝাঁজ আছে, স্বাদ আছে খাইতে।
এই যে দেখেন আমার শসা, টমেটো, কাঁচামরিচ ধুয়ে নিতেছি। এমনি কথার মধ্যে কথা হয়েছে যে আমি কিন্তু চাকু দিয়ে খুব ভালো কাটতে পারি না, আপনারা আবার কাটা দেখে আবার এক একজন এক ধরনের মন্তব্য করবেন।
চাকু দিয়ে তোমার করা কিছু, তুমি দাও দিয়ে করো, তুমি দেশের মানুষ, তুমি চাকু দিয়ে পারবা না?
চাকু দিয়ে দাও দিয়ে, আমি দাও দিয়ে কিনে করি না, না দাও দিয়ে কিনে করি না, সেটা
শহরের তুমি তো স্মার্ট না, শিক্ষিত যারা স্মার্ট যারা তারা পারে।
শিক্ষিত না হলে কি চাকু চালাইতে শিক্ষিত হওয়ার লাগে, অভিজ্ঞতা থাকলেই হয়।
লাগে অভিজ্ঞতা তো
কয়দিন সময় দেও, তারপরে দেখো নি কেমন করে চাকু দিয়ে শশাও কাটতে পারুন, তোমার গলাও কাটতে পারুন।
কুসকুস কুসকুস করে কাটে, গলা তো দেখি কাটারে।
তো আমি কি খারাপ করে কাটতেছি? আপনারা বললেন তো কমেন্ট করে যে আমার কাটাটা খারাপ হইতেছে নাকি।
সুন্দর সুন্দর হয়েছে, মজা ধরেছে।
ওই তো শশা ছুইলে তারপরে শশা ধুয়ে নিবেন, তারপরে হলো কুচি কুচি করে কেটে নেবেন। আমি কেন চাকু দিয়ে কাটতেছি সেটা আপনারা হয়তো কইবেন যে দাও থাকতে চাকু দিয়ে কেন কাট বানাইছেন। ঘটনা হলো দাও দিয়ে মাছ কাটা হয়, কাঁচা সবজি কাটা হয়, ওই কাঁচা সবজির একটা গন্ধ থাকে দায়ের মধ্যে। দেখবেন দাও দিয়ে কাটলে, ফল কাটলে একটা গন্ধ আসে, ওই গন্ধটা ভালো লাগে না, আমার কাছে ভালো লাগে না।
তোমার তো দুইটা দাও দিয়েছে
আর একটা নতুন রয়েছে, ওরা শুকেছে। যাই হোক, আসলে এর জন্য আমার সালাদ বা ফল এই চাকু দিয়ে কাটলে পরে ভালো লাগে, ই দিয়ে কাটতে ইচ্ছে করে না, দা দিয়ে কাটতে ইচ্ছে করে না।
ওইটাতে পেঁয়াজ কাটলে পরে আবার পেঁয়াজের গন্ধ করবে
কোন দাতে পেঁয়াজ কাটলে পরে
এটা দিয়ে।
টমেটো কাটাই সমস্যা,
টমেটোগুলো পাকা টমেটো তো, শক্ত টমেটো না, শক্ত টমেটো হলে কাটানো।
কাটাকাটি করে নেই, তারপর আবার দেওয়া মনে। তো এই যে দেখেন কত সুন্দর করে চাকু দিয়ে কাটছে, এটা দেখে কেউ কইবো যে আনারে একটা মানুষ চাকু দিয়ে কাটছে, দেখে কইবো প্রফেশনাল শেফ, কাটিং মাস্টার কাটছে।
আরে না, আমি বললাম দুইটা দেখাইছে কাটা, তার বাকিটা সব দাও দেখাচ্ছে।
মিথ্যা কথা বলবা না তুমি, এত মিথ্যা কথা করে জানতাম না।
তাহলে লাইভ ক্যামেরায় করতা,
আর উঁচা করো একটু। এই যে এখানে টমেটো আছে, গাজর আছে, কাঁচামরিচ আছে, দিব ওখানে লবণ আর একটু দেওয়া লাগবো, সরিষার তেলও দেওয়া যেতে পারে, এটা যার যার।
ক সিল্লা কাটটা লবণ লাগাই দিব,
তারপরে একটু ই হলে টক দই হলে ভালো হতো, কিন্তু আনবার গেছিলাম আনেন না, জিনিসপত্র আনবা না, আবার সাথে জিনিস খেতেছে ভাই। এখন এই দেখেন,
যে টক দুধ নেও, দুধ আছে জায়গায়।
এই যে দেখেন, এটা যদি অনেক আলতো আলতো করেন মানে তাহলে কিন্তু স্বাদ পাবেন না। এটা টমেটোটা সুন্দর করে গলিয়ে দিবেন।
আমার জিহ্বায় জল হয়ে পড়ছে, আর ওয়েট করুন না, আমি খামো।
এমনি খাওয়া যার কিছু নেই, এর মধ্যে কয়টা বুট ছেড়ে দিলে আরো ভালো সিদ্ধ বুট।
ধনে পাতা থাকলে একটু ভালো হতো, ধনে পাতা নেই। এভাবে করে একটু চেটকে চেটকে মাখবেন, হয়তো দেখতে খারাপ লাগতেছে কিন্তু খাইতে মজা লাগবে। লবণটা একদম পরিমাণ মতো দিবেন। এই যে হয়ে গেছে,
তোমার হাতেরটা তো আমরা খামই না, তুমি খেয়ে।
ঠিক আছে, খেও না, আমি এতটি খেয়ে ফেললাম, সমস্যা নেই। এই যে হয়ে গেছে রেডি। কি কম আমার হাতের সুস্বাদু সালাদের রেসিপি। এবার আপনারা সবাই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এই সালাদটা কি খাইতে খারাপ লাগবো না ভালো লাগবো। তো এখন খাইতে বসে পড়ছি। কি কি আছে আজকের খাবারের মেনুতে আপনাদের চলেন একটু বলি। তো এইটা হইছে মূলা শাক ভাজা। এই মূলাটা হইছে বাবা নিয়ে আইছে বাড়ির থেকে, বাবা নিজের হাতে লাগাইছে, তো বড় হয়েছে, খালি মূলাই বড় হয়েছে, আর যা সবজি লাগাইছে একটাও বড় হয়নি। তো মূলা শাক মানে মূলা সহ শাক নিয়ে আসছে। তো এই যে আজকে সেই শাকটা ভাজি করা হয়েছে। এখানে আছে হইছে পাতাকপির চরচড়া পুঁটি মাছ দিয়ে, আর এখানে হইছে আমি কেবল রান্না করলাম সালাদ, এটার সাথে কোনো কথা হবে না, এটা সবচেয়ে বেশি মজা হয়েছে। আর এইখানে আছে হইছে শিং মাছ, একবার তাজা শিং মাছ, মনে হইতেছে সাঁতার কাট আনছে।
তাজা শিং মাছ
ব্যাপারটা হয়েছে কি, শিং মাছটা বাবা কিনে আনছে, ঠিক আছে, হঠাৎ করে বাবা দিয়ে শিং মাছ এনে হাজির, কয় দেশি শিং পাইছি রে 300 টাকা কেজি। অনেক আনে পরে দেখি দেশি শিং না পালা শিঙি। যাই হোক, ঢাকা শহরের তো আর বাজার টাজার বেশি করে না, বুঝে আর হারে নাই। যাই হোক,
না পাওয়া যায় না তো, দেশিটা অরিজিনালি পাওয়া যায় না, পাওয়া যায় না, আর নাই করে
ঢাকায় দেশি শিং পাওয়াই যায় না, তুমি কোন থেকে পাইবে?
ও দেশের বাড়ির
এইখানে হইছে ডাটা, এই ডাটাগুলো বাবা আনছিল, অল্প কয়টা আনছিল, 4-5টা ডাটা হইব, খুবই কম, তার জন্য তরকারিও কম। তো শিং মাছ দিয়ে আলু দিয়ে ডাটা দিয়ে বেগুন দিয়ে রান্না হয়েছে একটা ঝোল। তো কথা না কয়ে এখন খাওয়া দাওয়া শুরু করি, আমার খিদেও পেয়ে গেছে। প্রথমে হয়েছে শাক দিয়ে খামু। মূলা শাক একটু হালকা তেতো তেতো লাগে, এটার সাথে শুকনো মরিচ হলে খুব ভালো হয়, কিন্তু শুকনো মরিচ তো নেই, কিছু করার নেই, যা আছে তাই দিয়ে খাইতে হইব। তো এইটা তো আমি একটু বেশি করে নেবো, কারণ আমি নিজে রান্না করছি। সালাদের সাথে ওফ, আহারে পড়ে গেল রে। টেবিলটা পরিষ্কার করাই আছে, যদি ক্যামেরা না করতাম তাহলে উঠিয়ে নিতাম, কিন্তু ক্যামেরার সামনে একটু ভদ্রতা আছে না, তাই না গো? সব কিছু করন যায় না। কাঁচামরিচ থাকলে ভালো হতো, কাঁচামরিচ নেই। খেয়ে দেখি কেমন লাগে শাক দিয়ে।
কাঁচামরিচ আছে।
মূলা শাক যেরকম সেরকমই, একটু তেতো তেতো লাগে।
মূলা শাক
মূলা শাক আর সর্ষে শাক কিছুটা একই রকম হয়, হালকা একটু তেতো তেতো লাগে, কিন্তু এই শাকের সাথে শুকনো মরিচ ভাজা খাইতে খুবই মজা। কিন্তু আমাকে শুকনো মরিচটা শেষ হয়ে গেছে, যার কারণে শুকনো মরিচ দিয়ে তো খাইতে পারলাম না। কাঁচামরিচ একটা কাঁচামরিচ দাও না,
কাঁচা মাছ খাবে।
শাকে মরিচ ছাড়া ভালো লাগে না। আচ্ছা লাগবো না, এই যে সালাদের মধ্যে মরিচ আছে এগুলো নিয়ে নি, তুমি আনতে আনতে আমার খাওয়া দেবো।
এটা বেশি দেখা
সালাদটা মজা হয়েছে।
না।
একটু বেশি খেলাম, হ্যাঁ, একটু বেশি খেয়ে দেখছি।
খাবার খাইতে যেমনই হোক মুখের একটা রুচি দরকার আছে। আমি কিন্তু অনেকদিন রুচিবিহীন ছিলাম।
তোমার ফেরা নাই।
হ্যাঁ না, অনেকদিন রুচিবিহীন ছিলাম, অনেক কষ্ট করে খাইছি। এখন মুখে রুচি আছে, এখন বুঝি যে রুচির মর্ম কি। সত্যি কথা, খাবার যেমনই হোক মুখে যদি রুচি থাকে তাহলে খাবারের স্বাদটা অন্যরকম লাগে। আর একজন রুচিবান মানুষ যদি ইটিং শো বানায় তাহলে কিন্তু তার ইটিং শো দেখতেও ভালো লাগে, এরকম বাস্তব কথা।
বোঝা যায় না, বেশি দেখা যাচ্ছে।
শাক দিয়ে খাওয়া শেষ।
মরিচ দিম না? মরিচ
মরিচ খাওয়া খামো কি দিয়ে, শাক খাওয়া শেষ।
এই জন্য দিয়ে দিলাম, যার লাগবে।
তোমরা খাইও। এখন নিলাম হচ্ছে পাতাকপির চরচরা। পাতাকপি মানে হচ্ছে বাঁধাকপি।
কথা কয় না।
আর এই যে পুঁটি মাছ দিয়ে রান্না করছে রসুন দিয়ে। এটার সাথে একটা জিনিস দিলে আর একটু বেশি মজা লাগতো, ওটা হচ্ছে পেঁয়াজের কলি।
একাই দুঃখ আছে, কিন্তু চিন্তা করে
ওই জানের মাথা পড়ছে গো, তাতে দেখো ঈশান বাবা গুতা খাইছে সুপার মধ্যে, সুপার মধ্যে।
হ্যাঁ, কিভাবে করতে খাইলে
এই শিরে চোখ বন্ধ করে রয়েছে রে, জুড়ে ব্যথা পাইছে রে,
কোনো কিছু
এই জন্য কোথা রাখছে যিনি একাই মাথায় করছে। খালি মাথা না, খালি মাথা না।
দুষ্টুমি করবার যায় গুতা খাইছে। আজকের সরসরিটার ব্যাপারটা হয়েছে কি, আমি লবণ অনেক কম খাই, লবণ একটু বেশি বেশি হয়েছে, কিন্তু মার বাবা লবণ খায় বেশি, তাদের কাছে ঠিকই মনে হবো। কিন্তু খাইতে খারাপ হয় না, ভালোই হয়েছে।
সালাদ আমার বেশি। কাঁচামরিচ আছে নি?
হ্যাঁ, কাঁচামরিচ দিছে। আর সালাদের সাথে তরকারি একটু কম খারাপ, মানে কম ভালো হইলেও চলে,
কমে
এর জন্য সালাদ বানাইছি। শীতকালে এসে পড়ছে, এখন টমেটো ভালো পাওয়া যাইব, শশা খিরাই চাই বলেন।
এই
জুড়ে ব্যথা পাইছে, চোখ বন্ধ করেছে না, কাঠের মধ্যে গুতা হয়েছে।
ঘুম হইব মাথা ইগর বাজে দেখে চোখ বন্ধ হয়েছে।
আগুন।
ঘুমাই কো, ঘুমাই কো, ঘুমাই কো। আজকে বেশ হয়েছে।
সরাসরি খাওয়া শেষ। শিং মাছের তরকারি খাই দেখি কেমন হয়েছে। তারপর বাবার বাজার করা মাছ সবজি সব।
দেখা দিবে সোয়েল মাছটা
অনেকদিন মার হাতে রান্না খাওয়া হইলো, অনেকদিন, 1.5 মাস হয়ে গেছে প্রায়, প্রায় না 1.5 মাসই হয়েছে। খারাপ না, শিং মাছ ভালোই আছে, যেরকম হয় আর কি শিং মাছ। সারা বাবা কদিন আগে একটা আনছিল একবার, ওই শিং মাছগুলো অনেক বড় বড় ছিল। বাবা ছোটোগুলো আনছে, বেশি বড় না। খাবার খাওয়ার সময় সবসময় ভাত বেশি বেশি মুখে দেবে, এটা আমার কাছে মনে হয় যেটা আপনি যদি ভাত বেশি মুখে দেন, মুখটা বইরা ভাত দেন, অনেকের কাছে এটা খারাপ লাগে, অনেকের কাছে হাত দিয়ে চেটকে খাওয়া পছন্দ করে না, বেশি বেশি ভাত মুখে দেওয়া পছন্দ করে না। তবে আমার ঠিক মানে আমার সূত্র অনুযায়ী ভাত বেশি করে মুখে দিলে দেখবেন ভাতের একটা অন্যরকম টেস্ট আসে, যেটা এই যে তিন আঙ্গুলে এরকম এরকম করে দিয়ে আসে না, এরকম করে বড় করে একটা নিয়ে নেবেন। তারপরে মা আমার দিকে তাকে তাকে হাসতেছে সবাই বসে বসে।
ভাত খাবো দুই মরে গাল জানি ফুলে যায়।
দুই গাদানে ফুলে, তাহলে মনে করবেন যে ভাতের টেস্ট অন্যরকম টেস্ট পাবেন। আমরা হলো বাঙালি মানুষ, ভাত ছাড়া আমাকে চলে না। ভাত না খাইলে মনে হয় যে সারাদিন কিছুই খাই না, যত ভালো খাবারই খাই যাই খাই না কেন, মাছ আর ভাত না খাইলে।
ভাতে পাশে বাঙ্গাল খুলে গেছে।
না।
যাই হোক, অনেক কিছু দেখালাম কি কি রান্না হলো আজকে, সালাদটা বানায় দেখালাম।
এই যে মেয়ে।
এটা বলো না।
কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য আশীর্বাদ করবেন।
ঘুমিয়ে গেছে।
ঈশ্বর আপনাদের সবাইকে অনেক অনেক ভালো রাখুক, এটাই কামনা করি। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ।